যখন যখন জীবনকে জীবনকে না করে। মানুষ নগদ সম্পদের লোভে ভবিষ্যতের বিচার ভবিষ্যতের বিবেক ভবিষ্যতের আইন ভবিষ্যতে আল্লাহর শাস্তির কথা ভুলে যায় তখন দুর্নীতিতে লিপ্ত হয় সে নিজেকে ক্ষতিগ্রস্ত করে আর এভাবেই মানুষ যখন আল্লাহকে ভুলে যায় আল্লাহ তার ভিতরে

ভবিষ্যৎ আমি এটা করছি এর পরিণতি কি হবে এর পরে কি হবে আমার শেষ জীবন কি হবে আমার আখেরাত কি হবে এটা নিয়ে চিন্তা করে না বিহা, চোখ আছে ভবিষ্যৎ দেখে না বর্তমানে কেউ মারা যায় মনে কষ্ট পায় কিন্তু আমাকেও একদিন এই পরিণতি দিতে হবে এটা চিন্তা করে না সে শুধু পশুর মতো বর্তমান দেখে ভবিষ্যৎ দেখে না অলহম আয়সা বিহা, তাদের রয়েছে কান কিন্তু শোনে না শুনে পশুর মতো শুনে পশুকে ডাকলে যেমন শুনে বোঝে অনুধাবন করে কিন্তু এটাকে নিয়ে যে চিন্তা করে না হৃদয় নাড়ায় না অতীত এবং ভবিষ্যৎকে মিলিয়ে দেখে না আর এই ধরনের মানুষেরাই পশুর মতো বরং তারা পশুর চেয়েও খারাপ এরা হলো অসতর্ক সমাজ দর্শক কাজেই আমরা যখন আল্লাহর কথা ভুলে যাই ভবিষ্যতের কথা ভুলে যাই বর্তমানকে নিয়ে মেতে উঠি তখন আল্লাহ আমাদেরকে আমাদের কথা ভুল করে দেন আমাদের দুনিয়া ক্ষতিগ্রস্ত হয় আমাদের পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হয় আমাদের আখিরাত ধ্বংস হয়ে যায় আর এর জন্য আল্লাহ তাআলা বলছেন কালকের জন্য কি করছো এটা দেখো তোমার দুনিয়ার কাল আর তোমার অনন্ত আখেরাতের জীবনের জন্য তুমি কি সঞ্চয় করছো প্রতিদিন হিসাব করে দেখো সময়তশ্যক আমাদেরকে হিসাব করতে হবে আমরা কত হিসাব করি টাকা পয়সা কত পরিকল্পনা গ্রহণ করি দুনিয়ার কিন্তু আল্লাহর কাছে কি জমা করলাম এই হিসাব আমরা করতে ব্যর্থ হই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আসছে আল কাইসু মানদান নাফসুহু ওয়া আল মউত বুদ্ধিমান তো এই ব্যক্তি যে ব্যক্তি নিজে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য কর্ম করতে থাকে এ ব্যাপারে উস্তাদের কা হাকিমে একটা সহি হাদিস এসেছে আল্লাহ রসুল সাল্লা সাহাবি আব্দুল অমর রাজি আল্লাহ তাল আনহু বলছেন কিন্তু আশেরা আশারা তিন ফি মসজিদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম আমি রসুল্লাহ সাল আলী আসাল্লাম এর মসজিদে মসজিদে নবাবিতে দশ জনের একজন ছিলাম আবু বকর অমর উসমান বয়স্ক সাহেবরা ছিলেন আমি যুবক আব্দুল্লাবিনা

ভালো হওয়ার আবেগ ভালো করার আবেগ কিভাবে মডেল রাখবে তারা তো মডেল পেয়ে গিয়েছিলেন মোহাম্মদ রসুল্লাহামকে তাই যুবক এসেছে রসুল্লাহ সবচেয়ে ভালো উত্তম মুমেন কে আল্লাহ রসুল সাল্লাম উত্তর করলেন আহসান যার আচরণ ব্যবহার মানুষের সাথে ব্যবহার আচরণ সবচেয়ে ভালো মোমেনদের ভিতরে সেই ব্যক্তি শ্রেষ্ঠ সময় তো দর্শক যুবকের ইচ্ছা কি শ্রেষ্ঠ মোমেন হওয়া কি গুণ অর্জন করলে শ্রেষ্ঠ মুমিন হয় তার রসল্লাহাম জানালেন এরপরে ওই যুবক আবার প্রশ্ন করছে ভিতরে সবচেয়ে বুদ্ধিমান মোমেন কে রসল আল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন যে ব্যক্তি মৃত্যুর কথা চিন্তা করে মনে রাখে মা যে ব্যক্তি মৃত্যুর কথা বারবার মনে রাখে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য কর্ম করে এই তো বুদ্ধিমান